আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে গরমে অনেকটা নাজেহাল অবস্থা, এত কিছুর পরেও বলবো আলহামদুলিল্লাহ। আমার প্রতিটা ব্লগে আমি চেষ্টা করি আমার সংসারের কাজকর্মগুলোকে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য, চেষ্টা করি অনেকটা সুন্দর করে মনের মাধুরী মিশিয়ে সুন্দর করে দেখানোর জন্য। জানি না কতটা সফল হচ্ছি। আজ সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা খেয়ে ফেলেছি। তো এখন ছোট ছেলে ঘুম থেকে উঠেছে, তো তার জন্য একটু স্পেশাল নাস্তা বানাবো। আর সে পরোটা বেশ লাইক করে, সেজন্য ভাবছি আজ পরোটাকে একটু স্পেশালভাবে একটু তুলে ধরি তার সামনে। সেজন্য অনেকটা ডিম পরোটার মতোই এই পরোটাটা একটু বানিয়েছি। এই পরোটাটা খেতে যেমন মজা তেমনি দেখতেও বেশ ভালো লাগে। অনেকেই আমরা পরোটা খাওয়ার সময় ডিমটাকে আলাদাভাবে ভেজে নেই, কিন্তু ডিম আর পরোটা যদি একসাথে ভেজে নেওয়া হয় তাহলে বেশ ভালো লাগে খাবারটা খেতে। গত কিছুদিন ধরে আমি চাটাকে একটু অ্যাভয়েড করছি, ভাবছি একটু রং চা খাই, কারণ অনেক দিন হলো রং চা বা চা কিছুই খাইনি। এর কারণ হলো আমি গত কিছুদিন ধরে রোজা রেখেছিলাম, তো যার কারণে সকালবেলা চাটা ঠিকমতো উপভোগ করা হয়নি। সেজন্য আজ নিজের জন্য একটি স্পেশাল রং চা বানাবো, আর সেটা হলো মধু দিয়ে। চেষ্টা করছি চিনিটাকে একটু অ্যাভয়েড করার জন্য। ইদানিং বেশ হেলদি হয়ে যাচ্ছি, আর যে কোনো ডায়েট করার আগে চিনিটাকে অ্যাভয়েড করা অবশ্যই দরকার।
এই মজাদার রং চা নিয়ে আমি চলে গিয়েছিলাম আমার বারান্দায়। আর বারান্দায় আমার গাছের সাথে বেশ খানিকটা সময় কাটিয়েছি। আর চারিদিকে তো এত বাতাস ছিল, অনেক ভালো লেগেছে সকালবেলা। তো বারান্দা থেকে এসে আমি আবার কিচেনে চলে এসেছি আমার ঘর সংসারে যে সকল বাকি কাজকর্মগুলো আছে সেগুলো করে নেওয়ার জন্য। এদিক দিয়ে এতই গরম পড়ছে, কোনোভাবেই ইচ্ছে হচ্ছে না কিচেনে গিয়ে রান্নাবান্না করি। ইচ্ছে করছে একটু বসে থাকি, কেউ যেন আমাকে একটু রান্না করে খাওয়াক। কিন্তু এটা তো আমার কাছে স্বপ্নই, কারণ আমি ছাড়া তো আর আমার ঘরে কেউই রান্নাই পারে না। এদিক দিয়ে কিছুদিন আগে আমি এই মশলার জারটা কিনেছিলাম। বিশেষ করে এটা কেনার একটা কারণ হলো, আমি এ পর্যন্ত যতগুলো মশলার জার কিনেছি প্রত্যেকটাতে দেখতাম যখনই আমি মশলা রাখতাম তখন বাতাস প্রবেশ করে প্রত্যেকটা মশলা খুব শক্ত হয়ে যেত। তো সেজন্য এই জিনিসটা কিনেছি। তবে এই জিনিসটা কিনেছি এক মাসের বেশি হয়েছে। তো সেজন্য রান্নার কাজ সহজ করার জন্য ভেবেছি মশলাগুলোকে একই জারের ভেতরে রেখে দিই। জানি না এখানে মশলাগুলো কতদিন ভালো থাকবে। তো আমি যখনই মশলা রাখি তখনই মাছের মশলার মধ্যে একটু নাম লিখে রাখি, কারণ মাছের মশলা এবং মাংসের মশলা কালার প্রায় একই রকম থাকে। তো অনেক সময় হুড়োহুড়ি করতে গিয়ে আমি ভুলে যাই, সেজন্য এই কাজটা সবসময় করে থাকি। আলহামদুলিল্লাহ, কথা বলতে বলতে আমার কাজ যেগুলো ছিল কিচেনে সেগুলো করে ফেলেছি। কিছু আপনাদের সাথে শেয়ার করেছি আর কিছু আপনাদের সাথে শেয়ার করিনি। এদিক দিয়ে রান্নাঘরে কাজগুলো করতে করতে হঠাৎ করে দেখলাম আদিলের বাবা চলে এসেছে বাহির থেকে, আর সে গরমে এতটাই অতিষ্ঠ হয়ে গিয়েছিল, তো ভাবছি একটু তাকে টক দই দিয়ে একটু লাচ্ছি বানিয়ে দিই। তো ফ্রিজ খুলে দেখি টক দই বেশি ছিল না, অল্প একটু ছিল, সেজন্য ফ্রিজ থেকে টক দই এবং আইসক্রিম বের করে ফেলেছি আর দুটো একসাথে মিক্স করে একটি মজাদার লাচ্ছি বানিয়ে ফেলছি। আর সেই সাথে তো ঠান্ডা পানি অবশ্যই দেব। আর এভাবে যদি লাচ্ছি বানানো হয় ঘরে তাহলে খেতে বেশ ভালো লাগে। মিষ্টি দই দিলে এখানে চিনি দেওয়ার প্রয়োজন পড়তো না, কিন্তু আমি এখানে টক দই ইউজ করেছি, সেজন্য সামান্য করে চিনি দিয়েছি সেখানে। তো এই মজাদার লাচ্ছিটি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আর এখন মজাদার এক গ্লাস লাচ্ছি ঢেলে নিব গ্লাসে।
দেখার সৌন্দর্যের জন্য সামান্যটুকু টুটি ফুটি দিয়েছি এই লাচ্ছির মাঝে, আর এভাবেই আদিলের বাবাকে সার্ভ করেছি। এই লাচ্ছিটা আদিলের বাবা বেশ পছন্দ করেছে, আর সেই সাথে আমি নিজেও খেয়েছি। এই গরমে তৃপ্তি সহকারে এমন একটি লাচ্ছি খেলে কতই না ভালো লাগে। এদিক দিয়ে গরমে অতিষ্ঠ হয়ে শেষ পর্যন্ত আর থাকতে না পেরে নিজের জন্য কিছু টপস কিনেছি। এ ধরনের পাতলা টপসগুলো পরতে এতই আরাম, তো ভেবেছি আপনাদের সাথে একটু শেয়ার করি। যারা আমরা গৃহিণীরা ঘর সংসারের কাজ নিয়ে ব্যস্ত থাকি, বিশেষ করে কিচেনে কাজকর্ম করি, তখন তো ঘেমে একেবারে একাকার হয়ে যায়। তো এই ধরনের বিস্কস ড্রেসগুলো বেশ ভালো, আর বিশেষ করে এই জামাগুলো এত সফট ছিল, আমি তো আলহামদুলিল্লাহ আজকে কিছুদিন ধরেই ব্যবহার করছি আর পরে এতই ভালো লাগছিল। বেশিরভাগ সময় তো থ্রি পিস পরে থাকি, কিন্তু এই গরমে থ্রি পিস পরতে কেমন জানি এত বিরক্ত লাগছিল। শেষ পর্যন্ত আমি শপিংয়ে গিয়ে এই জিনিসগুলো কিনে ফেলেছি। তো কি কি কিনেছি সেটা একটু সংক্ষেপে আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনারাও চাইলে এই ধরনের ড্রেসগুলো বাসায় পরে খুব আরামভাবে থাকতে পারবেন, আর সেই সাথে কাজকর্ম করেও অনেক শান্তি পাবেন। তো কিচেনে মোটামুটি কাজকর্ম প্রায় শেষ করে ফেলেছি, আর ঘর সংসারে কিছু কাজ বাকি আছে, যেমন বিছানা গোছানো, সেই সাথে আরও কিছু টুকিটাকি কাজ আছে সেগুলো করে ফেলছি। আমার পুরো ঘরে দুটো বেড, এই দুটো বেড যদি একটু পরিষ্কার রাখা যায় মনে হয় আমার কাজ অনেকটাই কমে যায়, আর ঘরটাও দেখতে অনেকটাই ক্লিন লাগে। তো আজ কি করেছি, আমার ছেলেদের যে বেডরুমটা আছে সেটা পুরোপুরি ক্লিন করে ফেলেছি। এদিক দিয়ে আমার কিছু কাপড় চোপড় ছিল যেগুলো ওয়াশ করা বেশ প্রয়োজন ছিল। ইদানিং কারেন্টে এত ডিস্টার্ব করছে, ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে আর শান্তি পাচ্ছি না। যখনই চালানো হয় দেখি কিছুক্ষণ পরেই কারেন্টটা চলে যায়। তো বলতে গেলে প্রায় তিন থেকে চার ঘন্টা পর্যন্ত আমার এই ওয়াশিং মেশিনটা চলে। আর এটা কেনার পরে আমার এই হেল্পিং হ্যান্ডটা আমার এতই উপকার করেছে, আমার কাজের অর্ধেক মনে হচ্ছে সেই কেড়ে নিয়েছে। এত গরমের মাঝে এতগুলো কাপড় যদি ধুতে যেতাম তাহলে বুঝতেই পারেন আমার অবস্থা কি হতো। তারপরেও তো যখন ওয়াশিং মেশিন ছিল না তখন কিন্তু সবই করেছি। তো এখন এই জিনিসটা আসাতে আমার কাজে অনেক হেল্প হয়েছে। এদিক দিয়ে আমার ছেলের বেডরুমটা আমি সুন্দর করে ক্লিন করে পরিষ্কার করে গুছিয়ে নেওয়ার পরে একটু আপনাদেরকে শেয়ার করছি। আর কিছুদিন আগে আমার ছেলের রুমের এই বেডরুমটা আমি একটু চেঞ্জ করেছি, যার কারণে অনেকটাই খোলামেলা এবং বাতাসটা বেশ সুন্দরভাবে চলাচল করে।
খুবই সিম্পল এবং খুব সাধারণভাবে আমি আমার ছেলের বেডরুমটাকে সাজিয়েছি আমার কাছে যা আছে তা দিয়ে। আর যে ঘরে ছোট বাচ্চা আছে সে ঘরের বেডরুম তো এর চেয়ে বেশি আর নিট অ্যান্ড ক্লিন করে রাখা সম্ভব না। হয়তো এই জিনিসটা কিছুক্ষণের জন্য ক্লিন আছে, কিন্তু কিছুক্ষণ পর আমার ছেলেরা যখন স্কুল থেকে বাসায় আসবে তখনই ড্রয়ার থেকে কাপড় বের করে ফেলবে, বালিশ এদিক ওদিক করে ফেলবে। তো যাই হোক, ওরা যখন ঘরে নেই ভাবছি একটু ঘরটাকে সুন্দর করে ক্লিন করে রাখি, আর তাই করেছি। এদিক দিয়ে গরমের কারণে অনেকটা রিচ ফুড বাদ দিয়েছি, আর যে পরিমাণ গরম পড়ছে এ ধরনের রিচ ফুড রান্না করতেও যেমন বিরক্ত লাগে তেমনি খেতেও বেশ বিরক্ত লাগে। আর এই গরমে তো খাওয়া দাওয়া এক প্রকার উঠেই গিয়েছে। ইচ্ছে হচ্ছে একটু ভর্তা জাতীয় খাবারগুলো খাই, কিন্তু আমার ছেলেরা আজ বলেছে তাদের জন্য যেন একটু বিরিয়ানি রান্না করি, সেজন্য ফ্রিজ থেকে চিকেনটা বের করে ভিজিয়ে নিয়েছি আর সে সাথে মশলা কষিয়ে বিরিয়ানিটা চুলের উপরে বসিয়ে দিয়েছিলাম। আর আমার ঘরে যে চালটা দিয়ে আমি বিরিয়ানি রান্না করি সেটা ভালোভাবে ধুয়ে আমি চালের সাথে মিক্স করে ফেলছি। তো এতটুকু দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর প্রায় শেষ পর্যায়ে। তো আজ ভাবছি আমি একটু তেহরি রান্না করি, এটি বিরিয়ানি নয়, তেহরি স্টাইলে রান্না করেছি। আর আমার এই রান্না দেখতে দেখতে কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি প্রতিবারের মতো, প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর এই কাজগুলো যারা করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ আমার তেহরি রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, আর সে সাথে একটু সালাদ করেছি। তো পরিবারের সবাই মিলে আজকে দুপুরে এরা খাবারটাই খেয়েছিলাম। এদিক দিয়ে ছেলেদের পরীক্ষা তো শুরু হয়ে গিয়েছে কিছুদিন আগে, আর সন্ধ্যার সময় তো তাদেরকে কিছু না কিছু বানিয়ে দিতে হয়। আজ ভাবছি তাদেরকে কলা দিয়ে একটি পিঠা বানিয়ে দেব। আর এই পিঠাটা ছেলেরা বেশ পছন্দও করে, কারণ কিছুদিন আগে যে কলাগুলো এনেছিল অনেকটা নরম হয়ে গিয়েছে আর খাওয়াও যাচ্ছে না, সেজন্য ঘরে থাকা উপকরণ দিয়ে ঘরোয়া উপায়ে কলার পিঠাটা বানিয়ে ফেলছি। এই পিঠাটা খেতে যেমন মজা তেমনি এটি বানানো অনেক সহজ। আমার আর ধৈর্য ছিল না ট্রাইপড বসিয়ে যে কিচেনে রেখে এটা ব্লগ করব, সেজন্য মোবাইলটা অনেকটা হাতে নিয়ে ভিডিও করেছি। তো আলহামদুলিল্লাহ আমার নাস্তাটাও প্রায় হয়ে গিয়েছিল। চেষ্টা করেছি আজ সকাল থেকে দুপুর পর্যন্ত এবং দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত ঘর সংসারের কাজগুলোকে এই গরমের মাঝে কিভাবে আমি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আশা করছি প্রতিদিনের মতো আজকের ব্লগটাও আপনাদের অনেক ভালো লেগেছে। তো দেখা হবে নেক্সট কন্টেন্টে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।